দেখুন এই নির্বাচনের আগেও তো নিয়ে বিভ্রান্তিকর অপপ্রচার বদনাম মুখ্যমন্ত্রীকে অসম্মান করা অনেক কিছু করেছিল কিন্তু মুখ্যমন্ত্রী তো যারা অপরাধ করেছেন তারা তাদের সাজা হোক ফাঁসি যায় তিনি তো বলতেন দ্রুত ব্যবস্থার জন্য তিনি দাবি তবুও একদল মানুষ বিভিন্ন জায়গায় আন্দোলন করেছেন তা আন্দোলনে কোনো বাধা ছিল না কিন্তু আন্দোলনের নাম করে একটা বিশৃঙ্খলতা স্বাস্থ্যের পরিষেবা বন্ধ হয়ে যাওয়া অনেক কিছুই করেছিলেন কিন্তু এই প্রমাণ করে দিল যে কিন্তু কারো কত ফাঁদে পা দেয়নি মমদাদি অত্যন্ত দক্ষতার সঙ্গে ধৈর্য সহকারে জুনিয়র ডাক্তারও কথা শুনেছেন দিনের পর দিন তাদের প্রতি তিনি সহানুভূতি শিখছিলেন তাই বাংলার মানুষ কিন্তু রায় মমতাদির পক্ষেই দিয়েছেন ছটা উপনির্বাচনে ছটা দিয়ে আমরা জিতেছি লোকসভা তো সন্দেশখালী নিয়ে একটা অপপ্রচার হয়েছে সন্দেশখালী জিততে পারে বাংলার মানুষ তো মমতাদির সাথে আছে সেই রায়টা তো দিয়ে দেয় আর নির্বাচন পরিচালনা উৎসাহিত করবার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সভাপতি আমাদের রাজ্য সভাপতি সাংসদ সুব্রত বক্সি তারাও নির্দেশ যেভাবে দিয়েছেন পালন করেছেন ওই ছটি বিধানসভা কেন্দ্রের ভোটারদের এবং ওখানকার যারা নেতৃবৃন্দ আছেন প্রার্থী সহ তাদের সবাই তো আমরাও উচ্ছ্বাস প্রকাশ করলাম হেমাদপুর মোড়ে একটা গুরুত্বপূর্ণ মোড় উত্তরবঙ্গে গেট ওয়ে অফ নর্থ বেঙ্গল সেখানে দাঁড়িয়ে আমরাও তৃণমূল কংগ্রেসের রেজাল্ট সাথে সাথে আমাদের উচ্ছ্বাস আমরা প্রকাশ করেছি মমতাদিকে আমরা শ্রদ্ধা জানিয়েছি ওখানকার ভোটারদেরও আমরা আমাদের শ্রদ্ধা জানিয়েছি অভিনন্দন জানিয়েছি